হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা আমরাও অনেক ভালো। দেখিয়ে দিলাম তো ভাতের হাঁড়ি, এটা ছিল রাতে করা ভাত বেঁচে গেছে। ছেলে বলল ভাত খাবো, তো তাই জন্য একটা ডিম নিয়ে ওকে, ও বলছে যে আমায় একটা ডিম পোচ করে দাও আর ওই ভাতটা যে আছে দিয়ে দাও, খেয়ে ফেলি। তো ওর জন্য রেডি করে দিলাম, তো ও খাচ্ছে। এখন আমি এইদিকে চলে এসেছি, রান্না করব। আজকে আমার আসবে একটা দিদি, মানে মাসির মেয়ে। তো আজকে আমার রান্না করার কথা ছিল খাসির মাংস আলু দিয়ে, আব্বা পাঠিয়েছিল। তো মাঝে মাঝে খাসির মাংস খাওয়াই হয়, তো কিনে খায় না। তোমরা ভাববে যে খাসির মাংস কিনে খাচ্ছি বলে সেটা আবার দেখাচ্ছি, তো সেটা নয়। তো ওটা আব্বা পাঠিয়েছিল। তো তারপরে আলুগুলো ছিলে নিচ্ছি। আর এই যে মাংসটা ডিপ ফ্রিজে ছিল, তো ওটা বরফ হয়ে আছে, ওই জন্য একটা বলে করে ওটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো আলুগুলো ছোলা হয়ে গেলে পেঁয়াজ কাটবো, আদা রসুন কাটবো। আর খাসির মাংসে একটু আদা রসুন মশলা সব কিছু একটু বেশি দিলেই তবে টেস্টি হয়, নাহলে ভালো লাগে না। আর আজকে যে গরমটা কি বলবো, দেখো পুরো একদম বরফ হয়ে আছে এটা। তারপর আদা রসুনগুলো ছুলবো, এগুলো করবো। আর আজকে প্রচণ্ড গরম, পুরো ঘেমে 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 যাচ্ছিলাম। তো ওড়না দিয়ে বারবার নিজের মুখটাকে মুছছি। তো কাজগুলো না করলেও আমার বাড়িতে তো আর কেউ নেই, তো যেগুলো করবে। দেখছো কতটা মাংস, অতটা তো পুরো একদম টাইট হয়ে আছে। একে যতক্ষণ না জলে ভেজাবে ততক্ষণ না ইয়ে হবে না। আর আমার দিদি তো খাবে না খাসির মাংস, ওর জন্য নিয়ে এসেছি এই দেখো মুরগির মাংস। তো মুরগির মাংস আলু দিয়ে করবো। ও আবার ডিম বেগুন কিছুই খায় না, চুলকানি রয়েছে। তো তারপরে চলে এলাম আদা রসুন বাটতে। কম আদা রসুন বাটি, আমি শিলেতেই বাটি, মিক্সি আছে, যদিন বেশি আদা রসুন পেস্ট করবো সেদিনকার, বা গুঁড়ো মশলা টশলা করলে মিক্সিতে যাই। তো তারপরে আদা রসুনটা শিলে বেটে করলে তার টেস্ট আলাদা, তো আমি মনে করি। তোমরা কে কী মনে করো জানি না, তো আমি মনে করি। তো চলো আদা রসুনগুলো বেটে নিই। আজকে যেভাবে গরম পড়েছে প্রচুর কষ্ট হচ্ছিলো রান্না করতে করতে। তো আমার ভিডিও যদি তোমাদের কোথাও এক বিন্দু মাত্র ভালো লেগে থাকে তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল নোটিফিকেশানটাকে অন করতে ভুলো না, যাতে কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যেতে পারে।
ধন্যবাদ।
তারপরে আমি রান্না করলে সিম্পলভাবেই রান্না করি, তেমন ঘোরঘাট করে রান্না করি না। যেমন মাংস রান্না করে সবাই, আমিও সেরকমভাবে রান্না করি। আলুটাকে ভেজে করবো, তাই জন্য এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজা চলছে। আর এইদিকে প্রেসার কুকারে আমি মাংস, যে মাংস শুধু মুরগির মাংস ছাড়া বিফ বলো মটন বলো সবই প্রেসার কুকারে করতে ভালোবাসি। তো তাই জন্য 3টে পেঁয়াজ দিয়ে দিয়েছি গোটা গোটা, আর সাদা তেল দিয়েছি, তার সঙ্গে 3 চামচ মতো লবণ দিয়ে দিলাম। তো এটাকে একটু লাল লাল হয়ে গেলে তারপরে আদা রসুন দিয়ে দেবো। তো তারপরে দেখো মশলার মানে তেল ছেড়ে দিয়েছে, কালারটা দেখতে পাচ্ছ? তো তারপরে আলুটাও ভাজা হয়ে গেছে। তারপরে আলু ভাজা হয়ে যেতে তুলে নিতে এদিকে আবার মুরগি মাংসের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। তো এটাও সেম ওরকমই প্রসেসে রান্না করব, সব কিছু দিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো।
এভাবেই রান্না করি। ওই আদা, রসুন, পেঁয়াজ, তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটাই থাকে ধনে জিরে, গোটা গরম মশলা, তারপরে গোলমরিচ, তারপরে তোমার তেজপাতা, একটা শুকনো মশলা বানিয়ে রাখি, এটাই দিই। এছাড়া আর কিছু বেশি তেমন কিছু দিই না। কেমন লাল হয়েছে দেখতে পাচ্ছ, নিশ্চয়ই টেস্টটাও খুব ভালো হবে। তো তোমরা যদি কেউ খেতে চাও ওপার থেকে, তো চলে এসো। আর কষা মাংস দেখলে তো আমি লোভ সামলাতে পারি না, তাই জন্য কষা মাংস দু পিস আর ভাত ছিল অল্প নিয়ে চলে এলাম। তারপরে এটা 4টে সিটি দিয়ে হয়ে যাবে। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আজকে দেখছো ভাতের হাঁড়িটা বড়, কারণ আমার দিদি আর দিদির মেয়ে আসছে। আর এই যে কষা মাংস আরও কিছুটা তুলে রেখেছি। আমার পর্বে মানে ভিডিওটা অন করতে মনে নেই, আর এটা চলে এলাম তার পরের দিন সকালে। ভিডিওটা তো শেষ করতে হবে, তো চলো ভিডিওটা আর বেশি বক বক করবো না, এখানেই শেষ করে দেবো। আর তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি ওয়াচ করো, কারণ আমার ওয়াচ টাইমটা খুব প্রয়োজন। আবার আমাকে নতুন করে মনিটাইজেশন করতে হচ্ছে, সেটা জানো, আমার মনিটাইজেশনটা ডিসেবল হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে।